হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে প্রথম তোমাদের কাছে বড় ব্লগ ভিডিও নিয়ে এলাম। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করে যেও না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। যেমন খাটে বিছানা মিছানা ঝাড়লাম, ঘর সব এলোমেলো হয়েছিলো। আজকে রবিবার ছিল, তাই দেরি করে উঠেছিলাম। তো এত বেলায় আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কাজটা। ঘরের কাজকর্ম তো কিছু শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে করি। যে বিছানার চাদরটা বিছিয়ে নিলাম, বালিশগুলো দিয়ে দিই এক এক করে। যে শাড়িটা বন্ধুরা দেখালাম, ওইটা আমি পুজোয় নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আমি এখন ভাত চাপাবো, রান্না চাপাবো, ঘরে কাজ হলো, ভাত চাপাবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে।